হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনার সপ্তম রোজা এবং ইফতারের কিছুটা পর আমি বানিয়েছিলাম, তো চিন্তা করলাম আরও কিছুটা ঠান্ডা করি, একবারে খাই। তো এটা হলো যে আপনারা শরবতে মুহালাবিয়া যেটা নাম শুনেছেন সেটাই। গত রমজানে বানিয়ে খেয়েছি, বাট গত রমজানে যেহেতু ভিডিও দিতাম না, তো এই আর কি ব্যাপার। তো এটা খাওয়া কিন্তু আপনার একই সাথে হেলদি এবং আপনার কি বলে শরীরে যে সরাসরি সুগার দেওয়া কিন্তু ঠিক না, বিশেষ করে রোজা রাখা, সারাদিন রোজা রাখার পর। তো এটা ফ্রুটস আছে, তো কি কি আছে যে উপরে যে আমি দুধ কিন্তু অনেকগুলো দিয়েছি, গুলিয়ে ফেলেছি, মানে গুঁড়ো দুধ, হ্যাঁ এটা হলো আড়ঙের গুঁড়া দুধ উপরে যেটি যে আপনি দেখতে পাচ্ছেন, এটা দিয়েছি যেন একটু ক্রিমি ক্রিমি হয়, এটা বাইরে তো দেয় না বা পাওয়া যায় না ওইভাবে। আর এখানে দিয়েছি এই যে আপনার এই তরমুজ তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ তরমুজ দিয়েছি আমি, ছোট ছোট করে কেটেছি। আর খেজুর দিয়েছি, এই দেখাই যে খেজুরটা ছোট করতে পারিনি, যেহেতু নিজেই সব একা একা মানে কুক করতে হয়েছে, কুক বা প্রসেস যেটাই বলেন। তো প্রথমে দিয়েছি আমি কি আড়ঙের যে ইউএসটি মিল্ক আছে, হ্যাঁ সেটা আমি ফ্রিজেই অনেকগুলো কিনে রেখে দিই। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা মানে ইজিলি বুঝতে পারবেন যে কীভাবে কি প্রসেসটা। তো প্রথমে আমি একদম 200 ml দুধ দিয়েছি ইউএসটি মিল্ক, সেটার দাম বর্তমান বাজার মূল্য 28 টাকা। তো তারপর এখানে পুরো কাপটাতে ঢেলে মগ ঢেলে আমি এই যে আপনার যতটুকু পেরেছি মানে মোটামুটি বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করেছি তরমুজ। তারপর আমি খেজুর দিয়েছি, এই যে খেজুর দেখতে পাচ্ছেন, তো ভিজিয়ে রাখলে এটার যেই ফ্রুক্টোজ বা মানে ভিটামিনগুলো টেনে নেয় দুধের ভেতর। তারপর আপনার ওই রুহ আফজা, যেটা রুহ আফজা তো একটাই চেনেন সবাই, তো সেটা দিয়েছি। তো আর মধুটা দেওয়ার ই ছিল আমার কাছে, মধু যেটা আছে সেটা একটু পুরাতন, তো আমি যে লাস্ট কিছুদিনের অর্ডার দিব দিব করে আসলে দেওয়া হচ্ছে না। তো আমি দেখতেছি, দেখি অর্ডার দিলে আবার হয়তো বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো মধুটা জাস্ট দেই নাই। আর কি দিয়েছে এখানে, সুগার দেই নাই অবশ্যই। তো এই তো, আর সাথে আপনারা কিশমিশ টাইপের দিতে পারেন, আমার কাছে তিল ছিল, কিশমিশটা শেষ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু খেতে খুবই ইয়াম্মি হবে, আমি এখনও ট্রাই করিনি, যেহেতু আর অনেক কিছু ওই যে চিকেন টোকেন আরও কী কী দেখলেন ওগুলো সব একসাথেই খেলাম। তো ইনশাল্লাহ আমি মাটন রান রিভিউ দেওয়ার চেষ্টা করব। আচ্ছা এখানে কী যেন আর দিয়েছি, আর সবার লাস্টে আমি গুঁড়ো দুধ দিয়েছি অনেকগুলো। দেখি বিসমিল্লাহ।
খুব মজা। ইফতারের শুরুতেই মানে এটা খেতে পারলে শরীরের জন্য দারুণ ইফেক্টিভ হবে। তো ফার্স্টে কি দিলাম? দুধ, তারপর তরমুজ, তারপর খেজুর, তারপর রুহ আফজা, তারপর যে উপর দিয়ে গুঁড়া দুধ, আরেকটা যেন কি দিয়েছে আমার মনে পড়তেছে না, মানে কি যেন মিস করলাম। যাই হোক, পরবর্তীতে আপনাদের প্রসেস যেহেতু এগুলো এক হাতে হ্যান্ডেল করতে হয়, তো সবসময় দেখানো সম্ভব হয় না, আর আমার কাছে অত পরিমাণ গেজেট নেই। তো আপনারা যারা সাথে থাকবেন, পরবর্তীতে আরও সুন্দর করে ভিডিও দেওয়া হবে, তো সেগুলো দেখতে পাবেন এবং প্রয়োজনীয় ভিডিও দেওয়ার চেষ্টা করি এই আর কি। আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।